আসসালামু আলাইকুম দর্শক, আমি রবিউল আলম শান্ত আছি প্রাণিসম্পদ সেবা কিংবা প্রাণী সেবা থেকে। তো আজকে আপনাদের সাথে একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করব কিংবা নতুন বিষয়ে একটু উপস্থাপনা করব। তো আজকে আমি একটি খামারে আছি যেটা আসলে মূলত ছাদের উপরে পোল্ট্রি খামার, মূলত ব্রয়লার মুরগির খামার। তো এটা আসলে আহ আমাদের অঞ্চলে মোটামুটি একটা নতুন দৃশ্য কিংবা নতুন একটা ব্যবস্থাপনা বলা যায়। সচরাচর এটা আসলে দেখা আসলে পাওয়া যায় না। তো আজকে যিনি খামারের মালিক ওনার সাথে এই বিষয় নিয়ে কথা বলবো, ডিটেলস জানবো ভাই থেকে, সবকিছু বুঝবো, জানবো, সবকিছু আহ ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, ভাইয়ের নাম কি?
ওয়ালাইকুম সালাম। আমার নাম শরীফ সরকার।
শরীফ সরকার। তো ভাই আসলে আপনার এই খামারটা কয়দিন যাবত আসলে পরিচালনা করতেছে?
আমি তিন মাস।
তিন মাস নাকি?
হুম।
এর আগে কি কোনো শেড মেট এরকম উঠছে?
হ্যাঁ, দুইটা অবস্থা।
দুইটা উঠেছে। এর মধ্যে কোনো আসলে অ্যাক্সিডেন্ট কিংবা বড় ধরনের রোগ এরকম কিছু আপনি ফেস করেছেন?
না, আল্লাহ দিলে এরকম কোনো কিছু হয় নাই এখনো, আল্লাহ দিলে কোনো সমস্যা হয় নাই।
সমস্যা না, ভালো। তো আরেকটা বিষয় ভাই জানতে চাবো যে আসলে অন্যরা কিন্তু নিচে খামার করে, আপনি আসলে ছাদের মধ্যে খামার করার পরিকল্পনাটা আসলে একটা ভিন্নধর্মী পরিকল্পনা, এটা আসলে কেমন করে দেখছেন আপনি?
ছাদের উপরে মানে কি আ- আলো বাতাসটা একটু অক্সিজেনটা ভালো পায় বা মুরগি, এজন্য।
হ্যাঁ,
আর হলো ভাইরাস বা বিভিন্ন আক্রমণ কম হয় উপরে, এই যে।
কম হয় মানে উপরের দিকে আসলে অন্যান্য মুরগির আসলে আহ ছোঁয়াছুঁয়ি ছোঁয়াছুঁয়ি হতে পারে না বা বাতাস বেশি হয়, এটাই নাকি?
হ্যাঁ, রোগ ব্যায়ামটা কম, হ্যাঁ। হ্যাঁ, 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 এটাই এটাই।
তো আসলে তো ভাই পরিকল্পনা কি আসলে এটা আরো কি বৃদ্ধি করার আসলে আপনার কোনো পরিকল্পনা আছে যে
আমার পরিকল্পনা আছে, আল্লাহ দিলে আরো বাড়ানোর পরিকল্পনা আছে।
বাড়ানোর পরিকল্পনা করতেছেন নাকি?
হ্যাঁ, অলরেডি নিচে একটা করতেছি শিফট, আল্লাহ দিলে করবো।
তো আপনি কি মনে করেন যে যারা বর্তমানে পড়াশোনা করা যুবক আহ বেকার ঘুরতেছে, তারা যদি এরকম অর্থাৎ আপনার মতো বড় করে না হলেও এখানে আমি যতটুকু জানতে পারলাম দুই হাজার মুরগি আছে নাকি?
দুই হাজার।
যদি বড় করে না করেও ছোট আকারে করে তাহলে কি আসলে আহ ওনাদের আসলে লাইফ সেটেলের ক্ষেত্রে কিংবা আসলে একটা ব্যবসার উদ্যোগের ক্ষেত্রে কি এটি আসলে একটি মাধ্যম হতে পারে?
আসলে কিন্তু আমরা ছোট মনে করি, কিন্তু কাজের ফাঁকে ফাঁকে, লেখাপড়া ফাঁকে ফাঁকে এটা করা যায়, বেকার জীবন করা যায়।
করা যায়,
কিন্তু নিজের কাজ নিজে একটু করলে প্রফিটটা একটু ভালো করে আর কি।
প্রফিট ভালো হবে, আবার বোঝাশোনাটা ভালো ভালো হবে নাকি?
হ্যাঁ, বোঝাশোনা ভালো হবে।
তো দর্শক ভাই থেকে আসলে জানলাম সবকিছু। তো ভাই এগুলা কি আসলে বয়স কয়দিন?
আজকে বয়স আড়াইশ দিন।
আঠাশ দিন। আপনি কয়দিনে সেল করেন এগুলাকে?
আমি বত্রিশ দিন, পঁয়ত্রিশ দিন এরকম।
বত্রিশ পঁয়ত্রিশ দিন এরকম। আর টোটালি মোটামুটি আসলে সেল দেওয়ার সময় হয়ে গেছে।
সেল দেওয়ার সময় হয়ে গেছে।
হ্যাঁ, তো দর্শক আমি যদি দেখাতে চাই এদিকে কিন্তু মোটামুটি এদিকে পাশাপাশি যদি আরো একটু দেখাতে চাই ওই সামনের দিকে মোটামুটি পুরোটা ছাদ জুড়ে কিন্তু দুই হাজার মুরগি আসলে ভাই পালন করতেছে। তো যারা আসলে নতুন আসলে বেকার যুবক তাদের উদ্দেশ্য করে আমি বলতে চাই, যারা আসলে বেকার পড়াশোনা করে বেকার ঘুরতেছেন, তারা যদি অন্তত পাঁচশো মুরগি হলেও ফার্স্ট টাইম শুরু করেন, তাহলে কিন্তু পরবর্তীতে আপনারা ডেভেলপ করতে পারবেন কিংবা আস্তে আস্তে আপনাদের ক্যারিয়ারটা গড়তে পারবেন। তো আপনারা যারা আসলে বেকার ঘুরতেছেন তাদের জন্য একটি ভাই আইডল হিসাবে বলা যায়, আপনারা এগুলো আসলে অ্যাপ্লাই করতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিও অন্য কোনো দিন আবার ভাইয়ের সাথে অন্য কোনো আসলে সেটা ভাই আমি আমি কথা বলে যতটুকু জানতে পারলাম যে ভাই সেট আরো বাড়ানোর চিন্তা ভাবনা আছে, বিজনেস বাড়ানোর চিন্তা ভাবনা আরো আছে। যদি অন্য কোনো সাইডে বাই করে তাহলে পরবর্তী ভিডিওতে কথা হবে। তো আজ এতটুকুই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।